করার জন্য। বলা বাহুল্য, আমি এখানে যাদের বক্তব্য শুনেছি প্রত্যেকে অত্যন্ত সুললিত বক্তা। আমাদের সভাপতি সাহেবের বক্তব্য চমৎকার বক্তব্য শুনেছি। আর এখানে আমি সবসময় যেটা বলি, অগ্নিছড়া বক্তব্য দিয়ে থাকেন জনাব আলাল সাহেব। আমি প্রত্যেককে ব্যক্তিগতভাবে নাম উল্লেখ না করলেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা সভায় বক্তব্য রাখার জন্য। একজন বক্তা উল্লেখ করেছেন, এই যে ড্যাব বিশাল একটি সংগঠন, এবং আমার এখানে সাংবাদিকদের উপস্থিতি দেখে একটি কথা মনে পড়ছে যে আমরা পৃথিবীতে বেঁচে আছি, ডাক্তার ছাড়া আমরা সম্ভবত বেঁচে থাকতে পারতাম না। কাজেই তাদের যে গুরুত্ব এই সমাজে, আমি সেটা উল্লেখ না করে পারছি না, এবং আশা করি তারা অতীতে যেভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সেবা দিয়ে এসেছেন, ভবিষ্যতে ঠিক একইভাবে তাদেরকে সেবা দিয়ে যাবে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে এখানে দাঁড়িয়ে একটি কথা আমাকে পীড়িত করে, আশা করি আমাকে ক্ষমা করবেন আপনারা। সেটা হচ্ছে এই যে যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, আজকে অর্ধ শতাব্দী পার হয়ে এসে আজকে বাংলাদেশে কেন আমরা গণতন্ত্রকে খুঁজে পেয়েছি, কেন এটা আমরা করতে পারছি? এই গণতন্ত্রের জন্যই তো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়েছে। এবং যখন এই দেশের মানুষ একটি পর্যায়ে বুঝতে পেরেছিল যে পাকিস্তানের অবকাঠামোর ভেতরে কোনোদিন গণতন্ত্র সম্ভব নয়, এবং পাশাপাশি আরো একটি বিষয় ছিল, সেটি ছিল অর্থনৈতিক যে দরিদ্র মানুষের যে অর্থনীতির যে অধিকার, মানুষের যে বেঁচে থাকার অধিকার তৎকালীন পূর্ব পাকিস্তানে, সেটি ছিল দ্বিতীয় বিষয়, যে কারণে স্বাধীনতার সংগ্রাম প্রথমে একটি আন্দোলন, পরবর্তীতে স্বাধীনতার যুদ্ধে, মুক্তিযুদ্ধে। তো এই যে দুটি উপজীব্য, আমি যেটা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছি, একটি ছিল গণতন্ত্র, দ্বিতীয়টি ছিল এদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক। আমার প্রশ্ন হচ্ছে যে আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে কেন আমরা সেই দুটি যে লক্ষ্যবস্তু সেটিকে কেন এখনো খুঁজে পেয়েছি, আমরা কেন সেটি এখনো অর্জন করতে পারছি না?
আমি বিশ্বাস করব এদেশে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা নেতৃত্ব দিয়েছেন বিগত চুয়ান্ন বছর, এখনো যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা অতীতে দিয়েছেন, তাদেরকে জাতির কাছে জবাবদিহি করতে হবে কেন তারা ব্যর্থ। এবং ভবিষ্যতের যারা নেতৃত্ব, আমি বিশ্বাস করব তারা জাতিকে এই আশ্বাস তারা দিতে প্রস্তুত যে আগামীতে বাংলাদেশ সৃষ্টির পেছনে যে দুটি গুরুত্বপূর্ণ যে উদ্দেশ্য এবং আদর্শ ছিল সেটি তারা বাস্তবায়িত করবেন।